এটা আমার কাছে কোনো ভাষা নেই। যেটা বলতে চাই, যে ক্লাবে আমার 1% কোনো অবদান নেই, সেই ক্লাবটা আজকে যে সম্মানে আমাকে সম্মানিত করলো, এটা যোগ্য কিনা আমি জানি না। যদি কখনো ভবিষ্যতে কখনো সুযোগ আসে, সুদে আসলে পুষিয়ে দেওয়ার চেষ্টা করব।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
কেমন লাগছে?
এটা আমার কাছে কোনো ভাষা নেই। যেটা বলতে চাই, যে ক্লাবে আমার 1% কোনো অবদান নেই, সেই ক্লাবটা আজকে যে সম্মানে আমাকে সম্মানিত করলো, এটা যোগ্য কিনা আমি জানি না, কিন্তু এটা একমাত্র East Bengal ক্লাবের পক্ষেই সম্ভব। সারা ভারতবর্ষে আপনি যত ক্লাব খুঁজে দেখবেন, এটা একমাত্র East Bengal ক্লাবের পক্ষে সম্ভব। এবং যারা সদস্য সমর্থক, যারা কর্মকর্তা সারা ভারতবর্ষ পৃথিবীতে ছড়িয়ে আছেন, যে শূন্যতাটা যাচ্ছে এটা সাময়িক, মেঘ ক্ষণিকের চিরদিবসের সূর্য, এটা মনে রাখতে হবে। আগামী দিন অপেক্ষা করুন, ভালো অনেক কিছু আসছে। এবং আমি যদি কখনো ভবিষ্যতে কখনো সুযোগ আসে, সুদে আসলে পুষিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেক অনেক ধন্যবাদ।
লাস্ট একটা ছোট্ট প্রশ্ন, পিকে ব্যানার্জির আপনি ছাত্র ছিলেন, আজকে পিকে ব্যানার্জি মেমোরিয়াল অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগছে?
এটা আমি শেয়ার করতে চাই এই জন্য যে এই মঞ্চটা আমাকে সুযোগ করে দিল এটা শেয়ার করার জন্য। হয়তো অনেকে জানেন না, 97-এ আমি যখন এনআইএস করি এবং আমি ইস্টার্ন রেলওয়ের কর্মী ছিলাম, প্রদীপদা আমাদের ফেয়ারলি প্লেসে আমাদের ইন্টাররেল হলেই প্রদীপদা কোচ থাকতেন। এবং 97-এ আমাকে রেলওয়ে ফুটবল ক্লাবের কোচেস কম এতে ইন্ডাক্ট করেন প্রদীপদা। এবং 98 থেকে আমি সরাসরি রেলওয়ে এফসির কোচ 2006 অবধি ছিলাম। এবং প্রদীপদা হয়তো কিছু দেখেছিলেন আমার মধ্যে, তাই জন্যই হয়তো রেলওয়ে এফসির মতো একটা দল, কারণ অনেক কোচ আছেন যারা second division, third division, fourth ডিভিশনে সুযোগ পায় না, কিন্তু আমার সেই সুযোগটা এসেছিল প্রথমেই রেলওয়ে ফুটবল ক্লাবের কোচ হয়ে নিজেকে প্রকাশ করার। এবং ধীরে ধীরে যতটা পেরেছি আমি আমার মতো করে করার চেষ্টা করেছি এবং এখনও পর্যন্ত শিখছি। আজকের যে এই সম্মানটা আগামী দিনে আমাকে আরও বেশি অনুপ্রাণিত করবে। এবং প্রদীপদা থাকলে হয়তো অনেক ভালো লাগতো, যে জানি না যোগ্য হিসেবে পেয়েছি কিনা, কিন্তু ওনার প্রতি আমার কৃতজ্ঞতা বা যে শ্রদ্ধা সেটা আজীবন থাকবে।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।